Ramayana এ সবচেয়ে উপেক্ষিত বলবো না, কিন্তু সবচেয়ে কম যার কথা বলা হয়েছে তিনি ভগবান শ্রীরামচন্দ্রের ভাই ভরত। অথচ ভগবান শ্রীরামচন্দ্র ভরতকে এত ভালোবাসতেন যে যখন শ্রী হনুমানজিকে বুকে জড়িয়ে ধরছেন তখন বলছিলেন, তুমি আমার ভাই ভরত সমান। বন্ধুরা, আজকে আমরা বলবো ভগবান শ্রীরামচন্দ্র ও ভরতের ভালোবাসা, শ্রদ্ধা ও মমতা নিয়ে। আমরা আমাদের আদর্শ মানি ভগবান শ্রীরামচন্দ্রকে, অথচ সামান্য স্বার্থের জন্য ভাইয়ে ভাইয়ে হেন কদর্যতা নেই যে করি না। ভাইকে ঠকানো মামলা, এমনকি ভাই ভাইকে হত্যা পর্যন্ত করি, অথচ ভগবান শ্রীরামচন্দ্র ভাইকে কত ভালোবাসতেন তা লিখে বলে শেষ করা যাবে না। রামচন্দ্র যখন বনবাসে চলে যান তখন ভরত অযোধ্যায় ছিলেন না। ভরত অযোধ্যায় ঘটা কোনো ঘটনাই জানতেন না। ভরত জানতেন না তার নিজের মা বাবার দেওয়া বরের সাহায্যে ভগবান শ্রীরাম তথা নিজের ভাইকেই বনবাসে পাঠিয়ে দিয়েছে। ভরত জানতেন না তার বাবা এই ঘটনার আকস্মিকতায় শ্রীরাম বিহনে দেহত্যাগ করছেন। ভরত জানতেন না তার রাজ্য অযোধ্যা আজ কত দুঃখী ও অযোধ্যাবাসীরা শ্রীরাম শ্রীরাম করতে করতে অযোধ্যা ছেড়ে বনবাসে চলছে। ভরত জানতেন না তার মা সমান বৌদি সীতামাতা প্রাণাধিক প্রিয় ভাই লক্ষ্মণও ভগবান শ্রীরামের সঙ্গে কোনো অপরাধ না করেই বনবাসে চলছেন। কিচ্ছু জানতেন না তিনি। রাবণ ধ্বংসের জন্য ভগবান শ্রীরামচন্দ্রকে বনবাসে যেতেই হতো, কিন্তু তার বনবাস গমনের উপযুক্ত কোনো কারণ না থাকায় দেবতারা চিন্তিত হয়ে পড়ে। দেবতারা এমন কোনো পরিস্থিতি তৈরি করতেও ভয় পাচ্ছিলেন, কারণ এটা যদি রাজা দশরথ, ভগবান শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, অযোধ্যাবাসী মুনি ঋষি যারা অযোধ্যায় বাস করতেন তারা জানে, তাহলে দেবতাদের রক্ষা থাকবে না। তাই তারা ভয়ে ভয়ে সরস্বতীর কাছে যান ও তাকে অনুরোধ করেন যে জ্ঞানের দেবী সরস্বতী যেন মন্থরার বুদ্ধি ভ্রষ্ট করে দেন। দেবী সরস্বতী দেবতাদের অনুরোধে মন্থরার বুদ্ধি ভ্রষ্ট করেন। জ্ঞান, বুদ্ধি, বিচার বিবেচনা সব লোপ পায় মন্থরার। কিন্তু এতেও কাজ না হলে তিনি কৈকেয়ীর মতিভ্রম ঘটান। এর ফলে শ্রীরামচন্দ্রকে বনবাসে যেতে হয়। ভগবান শ্রীরামচন্দ্র যখন বনবাসে যান তখন ভরত অযোধ্যায় ছিলেন না। ভরতকে সংবাদ পাঠানো হয়। সেখানে বলা হয়, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, বাড়িতে তোমাকে খুব দরকার। ভরত সংবাদ পেতেই তড়িঘড়ি বাড়ির দিকে রওনা দিলেন। অযোধ্যার বাইরে নন্দীগ্রামে ভরতদের পূর্ববংশর মন্দির ছিল। ভরত সঙ্গী সেনাবাহিনীকে থামিয়ে সেই মন্দিরে যান পূর্বজদের পুজো করতে। মন্দিরের পুরোহিত ভরতকে পুজোর থালা সংগ্রহ করলেন। ভরত পুজো করতে শুরু করেন, প্রথমে পৃথ্বী, তারপরে মন্দাতা। এভাবে ক্রমে ক্রমে পুজো করতে করতে যখন অজরঘু দিলীপ পর্যন্ত আসেন, তারপরে দেখেন নিজের বাবা রাজা দশরথের মূর্তি। তিনি অবাক হয়ে যান। ভরত পুরোহিতকে জিজ্ঞাসা করেন, এর কারণ কি? পুরোহিত কাঁদতে কাঁদতে বলেন, এটা সত্যি মহারাজ, আজ নেই। ভরত বললেন, এটা কিভাবে হলো? পুরোহিত বললেন, রামচন্দ্র বনবাসে যাওয়ার দুঃখ সইতে না পেরে এটা হয়েছে। ভরত আরও আশ্চর্যান্বিত হয়ে বললেন, দাদা বনবাসে কেন? পুরোহিত বললেন, তোমার মায়ের ইচ্ছা পূরণে। ভরত কাঁদতে কাঁদতে ঘোড়ায় চড়ে অযোধ্যায় আসলেন। ভরত অযোধ্যায় এসে ভগবান শ্রীরামচন্দ্রকে ফিরিয়ে আনতে সংকল্প করলেন।
দেখুন, যে দাদা থাকলে কোনোদিনই রাজা হতে পারতেন না, আজ দাদা শ্রীরামচন্দ্রের অনুপস্থিতি তাকে রাজা বানিয়েছে। কিন্তু একজন ভাই ভরত, এমন ভাই যিনি রাজত্ব নয় ভাইকে চেয়েছেন, দাদাকে ফিরিয়ে আনতে চাচ্ছেন। কতটা নিঃস্বার্থতা ভাবা যায়। অথচ আমরা কয়েক শত বছর আগের ঐতিহাসেই দেখি শত ভাইকে হত্যা করে নবাব হয়েছে কোনো এক নরপশু। যাই হোক, ভরত রওনা দিলেন দাদাকে ফিরিয়ে আনতে। একা যাননি, সাথে পুরো পরিবার, এমনকি নিজের শ্বশুর ও মাকেও সঙ্গে নিয়েছেন। ভগবান শ্রীরামচন্দ্র যে পথে বনবাসে গেছেন, ভরতও সেই পথে যাচ্ছেন। শ্রীরামচন্দ্র প্রথম রাত ঋষি ভরদ্বাজের আশ্রমে কাটান, ভরতও ভরদ্বাজ ঋষির আশ্রমে রাত কাটান। ভরত খুব ভীত ছিলেন। সকালবেলা ঋষি ভরদ্বাজকে ভরত জিজ্ঞাসা করেন, হে মহর্ষি, দাদা কি খুব কষ্ট পাচ্ছিলেন? তিনি কি খুব ক্রুদ্ধ ছিলেন? দাদা কি আমাকে ক্ষমা করবে? ঋষি বলেন, ভগবান শ্রীরামচন্দ্র হাসি খুশি ছিল। ভরত বলেন, মহর্ষি, আমি খুব ভয় পাচ্ছি, কারণ মা এমন ব্যবহার করবে সেটা আমরা কেউই বুঝতে পারিনি। মহর্ষি বললেন, হে রাজা, আমি জানি না শ্রীরামচন্দ্র তোমাকে ক্ষমা করবেন কিনা, তবে এখানে খুব খুশি ছিল সে। হাসি খুশি রামচন্দ্র যখন বনবাসে যাওয়ার জন্য গঙ্গা নদী পার হতে পুরোহিতকে ডেকে স্বস্তি মন্ত্র পড়ছিলেন, তখন খুব খুশি ছিলেন। কিন্তু যখন পুরোহিত মন্ত্রের মধ্যে বলে ওঠেন জম্বুদ্বীপে ভরতখণ্ডে, তখন শ্রীরামচন্দ্রের হাত থেকে পুজোর থালা পড়ে যায়। তিনি মাটিতে গড়াগড়ি দিয়ে হায় ভরত হায় ভরত বলে কাঁদতে থাকেন। এতটা ভালোবাসতেন তোমাকে তোমার দাদা। ভরত শ্রীরামচন্দ্রকে ফিরিয়ে আনতে যাচ্ছেন। শ্রীরামচন্দ্র ভরতের ডাকে সাড়া দিয়ে যদি ফিরে আসেন তখন কি হবে? দেবতাদের মধ্যে এটা নিয়ে হুলস্থুল বেঁধে যায়। দেবতারা তড়িঘড়ি দেবী সরস্বতীর শরণাপন্ন হন। তারা বারবার অনুরোধ করতে থাকেন দেবী যেন মন্থরা ও কৈকেয়ীর মতো ভরতেরও বুদ্ধি ভ্রষ্ট করে দেন। দেবী সরস্বতী দেবতাদের প্রতি ক্রুদ্ধ হন। তিনি তাদের তিরস্কার করে বলেন, হাজার চোখ নিয়ে তোমরা পাহাড় দেখতে পাও না, আমি কেন? এই সংসারের কেউই ভরতের বুদ্ধি ভ্রষ্ট করতে পারবে না। ভরত শ্রীরামচন্দ্রকে এত ভালোবাসে যে কেউ সেটা নষ্ট করতে পারবে না। ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা এমনই তো হওয়া উচিত। ভগবান শ্রীরামচন্দ্র যখন প্রথমে চিত্রকূট বনে পৌঁছে, তখন বনদেবী ওনাকে স্বাগতম ও শুভেচ্ছা জানাতে আসেন। বনদেবী বলেন, হে প্রভু, আপনি এখানে এসে আমাদের ধন্য করেছেন। প্রভু, একবার বলুন, আমি কি আপনার জন্য কিছু করতে পারি? তখন শ্রীরামচন্দ্র কি বলেছিলেন বা চেয়েছিলেন জানেন? ভগবান শ্রীরামচন্দ্র বনদেবীকে বললেন, হে বনদেবী, সব কিছু ঠিকই আছে, কিন্তু আমি যে পথে এসেছি সেই পথের কাঁটা সরিয়ে দিন। বনদেবী চিন্তায় পড়ে গেল। তিনি ভগবান শ্রীরামচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি তো এসেই পড়ছেন, তাহলে এখন পথের কাঁটা সরিয়ে কি হবে? ভগবান শ্রীরামচন্দ্র যা বলেছেন তা শুনলে আপনিও কাঁদবেন। ভগবান শ্রীরামচন্দ্র বললেন, হে বনদেবী, আমার পায়ে কাঁটা বিঁধছে, তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার খোঁজে আমার ভাই ভরত ওই পথে আসবে, ওর পায়ে কাঁটা বিঁধুক এটা আমি চাই না। বনদেবী বলেন, আমি এখনই পথ থেকে কাঁটা সরিয়ে দিচ্ছি, কিন্তু হে প্রভু, আমার আরেকটি ছোট প্রশ্ন ছিল। শ্রীরামচন্দ্র বলল, কী প্রশ্ন? বনদেবী বলেন, হে প্রভু, অযোধ্যার রাজা, অযোধ্যার সেনাবাহিনীর প্রধান ভগবান শ্রীরামচন্দ্রের ভাই রাজা দশরথের পুত্র কি কেউ এতই নাজুক যে পায়ে কাঁটা বেঁধার ভয় পাচ্ছেন? শ্রীরামচন্দ্র বললেন, না।
ভরত তো বজ্র থেকেও কঠিন, ভরতের ছাতিতে বজ্র গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। মহান যোদ্ধা সে, কিন্তু যদি ওর পায়ে একটি কাঁটাও বিঁধে তাহলে ভরত মনে মনে এই কষ্ট পাবে যে আমার দাদার পায়েও হয়তো কাঁটা বিঁধছে, আর দাদা আমার জন্যই এত কষ্ট পাচ্ছে, তাই আমি চাই না ওই পথে কোনো কাঁটা থাকুক। শ্রীরামচন্দ্র বনবাসে কুটিরে মাটিতে শয়ন করতেন, তাই ভরত অযোধ্যার পাশে নন্দীগ্রামে একটি কুটির তৈরি করে সেখানে থাকতেন, মাটিতে শয়ন করতেন রাজা হয়েও। আমরা কি পারি না ভাইয়ের জন্য ভরতের মতো ভাই হতে, সামান্য স্বার্থ ত্যাগ করে ভাই ভাইয়ের ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করতে?